আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আরামদায়ক সুতির একেবারে নতুন একটি প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। আর ঈদেরও কিন্তু অল্প কিছুদিন বাকি আছে। ঈদের সময় কিন্তু সব আপুদের এরকম সাথে একটি সুন্দর বিউটিফুল কটন ড্রেস চাই। তো আজকে যে ড্রেসটা দেখাবো, ডিজাইনটা দেখেন একদমই ইউনিক একটি ডিজাইনের ভিতরে আপনারা পাচ্ছেন। আর ফ্যাব্রিকগুলি কিন্তু খুবই কমফোর্টেবল হবে, একদম হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে। আপনারা অনেক দিন ধরে এই ফ্যাব্রিকগুলো ইউজ করতে পারবেন, because ডিজাইনগুলো যেগুলো দেখাবো আজকে প্রত্যেকটি ড্রেসের মধ্যে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকবে। এবং হচ্ছে ড্রেসগুলো কাপড়গুলো অনেক বেশি থাকবে, আপনার যে কোনো স্টাইলেই মেক করে নিতে পারবেন। তো এই ডিজাইনটা কিন্তু একেবারেই নতুন চলে এসেছে, তিনটি ডিফারেন্ট কালারে আপনারা পাচ্ছেন। মাশাআল্লাহ, কালারগুলো দেখতে খুবই সুন্দর। পাশাপাশি হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট এই ডিজাইনগুলো আমাদের কাছে আছে, আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন এগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে এই ডিজাইনগুলো দেখিয়ে দিব ইনশাআল্লাহ। সো অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, এছাড়াও শোরুমের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে আবারও বলে দিব। তো এটা হচ্ছে কামিজটা মিষ্টি কালারের মতো, দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন করা আছে। আর এখানে যে প্রিন্টটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ মিল প্রিন্টের উপরে, that's why এটা যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন। কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। আর কাপড়ের বহরটা দেখেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন আপনি ইজিলি ড্রেসগুলো মেক করতে পারেন। যারা হচ্ছে বাসায় পরার ড্রেস একটু সুন্নতি স্টাইলে মেক করতে চান আপনারা কিন্তু এগুলো নিতে পারেন, কারণ হচ্ছে এগুলোর মধ্যে যেই পরিমাণ কাপড় দেওয়া আছে এবং হাতার কাপড়টাও কিন্তু ড্রেসের সাথে যে এক্সট্রা দেওয়া থাকে ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সো এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর চমৎকার এই ড্রেসগুলির প্রাইস কিন্তু খুবই রিজনেবল, আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর হচ্ছে যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, শোরুমের অ্যাড্রেসটা আমি একটু পরেই আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর। একটু ওনাটা ধরো, আমি একটু দেখিয়ে দিই। অনেক বড়, যারা হচ্ছে একটু বড় সাইজের ওনা পছন্দ করেন আপনারা হচ্ছে এই ওনাটা নিয়ে নেবেন। অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, কালার কম্বিনেশনটা দেখেন। একটা ড্রেস যখন সুন্দর হয় তখন কিন্তু সেটা দেখতে অনেক ভালো লাগে। আর আপনারা কিন্তু সুন্দর ড্রেসের জন্যই কিন্তু সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন, যেন একটি সুন্দর প্রোডাক্ট আপনি নিতে পারেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। ড্রেসগুলো শুধু বাসায় না, আপনার বাহিরেও পরতে পারবেন, কারণ ড্রেসের লুকিং যত সুন্দর হয় তো সেই অনুযায়ী কিন্তু ড্রেস আপনারা ইউজ করেন। তো এগুলো হচ্ছে পরতে খুবই কমফোর্টেবল। বৃষ্টি হচ্ছে যদিও, তারপরে কিন্তু গরম কম নাই। বৃষ্টি শেষেই কিন্তু অতিরিক্ত গরম লাগে, আর গরমে কিন্তু সব আপুদেরই মোটামুটি একটু কমফোর্টেবল কাপড়ের চাহিদা থাকে। সো এই কালারটা দেখেন, একেবারে নতুন প্যাটার্নের কালার, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আমি আরেকটু সহজ করে যদি অ্যাড্রেসটা বলি, ধানমন্ডি ছয় নম্বরেরটা আগে বলি। এটা হচ্ছে গণস্বাস্থ্য হাসপাতালটা আপনারা অনেক আপুরাই চিনেন। তো গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের লিফটের নয়ে আসবেন। এখানে এটা হচ্ছে আমাদের একটি কমার্শিয়াল স্পেস, শুধুমাত্র আমরাই আছি। আর চাঁদনি চক মার্কেটে হচ্ছে আমাদের দোকানটা একদম যে মেইন গেটটা আছে না, নিচতলাতেই মেইন গেটের ডান পাশে। আমাদের দোকান নাম্বার হচ্ছে বিশ আর দোকান নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আপনারা হচ্ছে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সেটা হচ্ছে কামিজটা কত সুন্দর একটি পেস্ট কালারের ভিতরে। এ ধরনের কালার কিন্তু সব আপুরাই লাইক করেন। অনেক চমৎকার একটি কালেকশন, প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। একদম হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে এই ড্রেসগুলি। সো এখন হচ্ছে এটার ফুল ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর আউটফিট আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসটা। তো এখন আপনাদের মোস্ট ফেভারিট কিছু ডিজাইন দেখিয়ে দিব, যেটা আমাদের রিস্টকের কালেকশন। অনেক আপুরা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে চেয়েছিলেন। দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, খুবই সুন্দর। এই ধরনের কালার খুবই লাইক করেন আপনারা। এটা হচ্ছে কামিজ, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, পিওর কটনের ভিতরেই থাকবে। অ্যান্ড সালোয়ারটা আপনারা দেখেছেন এক কালারের ভিতরে আছে। এবং ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। এই ড্রেসগুলো দেখলেই কিন্তু ভালো লাগে। আর এগুলো যখন আপনারা মেক করে পরবেন তখন খুবই সুন্দর একটি আউটফিট পাবেন, অনেক চমৎকার। তো আরও কিছু ডিজাইন আছে, সেগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ড্রেসের প্রাইসই কিন্তু সেম থাকবে, আপনারা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যারা ঢাকার বাহিরে আছেন আপনারা হচ্ছে ঈদের আগে যারা ড্রেস পেতে চাচ্ছেন, লাস্ট অর্ডার আমাদেরকে হচ্ছে দুই তারিখ পর্যন্ত করতে পারবেন। হ্যাঁ, দুই তারিখ পর্যন্ত, দুই তারিখেও যারা অর্ডার করবেন আর সন্ধ্যা সাতটা বা আটটার আগে যারা অর্ডার করবেন আপনারা পেয়ে যাবেন। এবং হচ্ছে ঢাকার মধ্যে যারা আছেন, ঢাকার ভিতরে আপনারা হচ্ছে লাস্ট অর্ডার করতে পারবেন চার তারিখ পর্যন্ত, সন্ধ্যা সাতটা থেকে আটটার আগে অর্ডারটা প্লেস করে দিতে হবে। আর যারা সাব এরিয়াতে আছেন, সাব এরিয়া বলতে আমরা যেটাকে বুঝি সেটা হচ্ছে নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভার এরিয়াগুলিতে যারা আছেন আপনারা হচ্ছে লাস্ট অর্ডার করতে পারবেন তিন তারিখে সন্ধ্যা সাতটা থেকে আটটার আগে অর্ডারটা কনফার্ম করতে হবে, তাহলেই কিন্তু ড্রেসগুলি প্রসেস হয়ে যাবে। আর ঈদের পরে অ্যাজ ইউজুয়াল আবারও আমাদের যখন খুলবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা কন্টিনিউ আবার আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। দৈনিক এরকম আমরা অনেকগুলো ভিডিও পাবলিশ করি। যখন ঈদের পরে আবার আমাদের কার্যক্রমগুলো শুরু হবে তখন কিন্তু আবার আপনারা কন্টিনিউয়াসলি অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এই ড্রেসটা এত সুন্দর, যত দেখবেন ততই ভালো লাগবে। তো লাস্ট আরও একটি ডিজাইন আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি এখন আপনাদেরকে। ম্যারুন কালারের ভিতরে দেখেন কত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, কত চমৎকারভাবে ডিজাইন করা আছে, প্যাটার্নটা দেখেন এত সুন্দর। যারা হচ্ছে একটু আনকমন প্যাটার্নের ড্রেস চাচ্ছেন আপনারা এগুলো খুব দ্রুত পারচেস করে নেবেন। এটা স্টক কিন্তু খুবই লিমিটেড আছে। অ্যান্ড এটার ওড়নাটাও অনেক দারুণভাবে আপনার ডিজাইন করা আছে, যে দেখেন একদমই হচ্ছে ইউনিক স্টাইলে বা ইউনিক প্যাটার্নে ডিজাইনটা করা আছে, একদমই ইউনিক স্টাইলে। প্রাইসটাও কিন্তু অনেক অনেক রিজনেবল, মাত্র দিচ্ছি আপনাদেরকে কততে, মাত্র পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে এখনও ক্যাশ অন ডেলিভারিতে নেওয়ার সুযোগ আছে এবং হচ্ছে যারা সরাসরি শোরুমে এসে নেবেন আপনাদেরকে আমি শোরুমে অ্যাড্রেস বলে দিয়েছি, প্লাস আমাদের ভিডিও ডিসক্রিপশনে শোরুমের অ্যাড্রেসগুলো দেওয়া থাকে। আর অনলাইনে হচ্ছে নিতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।